হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বাবা তিন বছর পূর্ণ হয়ে চার বছরে পা দিল, বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো আজকে সকালবেলা করছিলাম, আজকে যেহেতু শনিবার, তো তার জন্য সকালবেলা প্রথমে বলছিলাম লুচি করব। তারপরে অনেক দিন লুচিটা মানে তিন তিন সপ্তাহ হয়ে গেছে লুচি খাওয়া হয় না, তো তাই বললাম। তো বলার পরে বললো কি যে তাহলে একটা কাজ করো, তাহলে লুচি করো না, নান করো। তো এই যে ইস্টটা ইস্ট ওটা ইস্ট দিলাম। তো নান করার জন্য আমি চিনি, ইস্ট, এই যে দই, তেল, নুন সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে দেখো ঠান্ডা জলেই দিচ্ছি। অনেকে গরম জল দেয়, কিন্তু আমি ঠান্ডা জল দিই। আবার অনেকে আছে ইস্টটাকে কী করে বলো তো, জলে নর্মাল জলে ভিজিয়ে রেখে দেয়। আমি সেটা করিনি, আমি আমার মতো করে করেছি। আগের দিন করেছিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, মেখে গায়ের উপর থেকে একটু তেল মেখে দিয়ে দিলাম, তোমার রেখে দিলাম আর কি, তেলটা মাখিয়ে দিলাম গায়ে, তাহলে ফুলবে বেশি। তো আর এইদিকে ডাল করব, তো সেই জন্য দেখো দেড় কাপ নিয়েছি ডাল আর তিন কাপ দিলাম জল দিয়ে এই যে ডালটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো সিটি পড়ে গেছে, প্রথম সিটি দিয়েছিলাম জানো তো, সিদ্ধ হয়নি, তারপরে আবার সিটি দিয়েছি। তো এই কড়াইটা না পাল্টাবো পাল্টাবো করছি, কিন্তু পাল্টানো আর হচ্ছে না, কারণ কড়াইটা যখন ওই আমাদের গুল আজ আজে রান্না বা তোমার কাঠে রান্না হয়, তখন এই কড়াইটা ব্যবহার করা হয়।
তো এর মধ্যে লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে আর একটুখানি আদা বেটেছিলাম, সেই আদাটা দিয়ে দিয়েছি।
তো দেখো এই যে হলুদ দিচ্ছি, অল্প সামান্যই হলুদ দেবো। আর এটা সানরাইজের হলুদ যেহেতু সেহেতু অল্প দিলেই অনেকটা কালার হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পেলে। তো এই যে এবার আমি ফোড়নটা ডালটা ফুটতে দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে একটু নুন দিয়ে ডালটা ফুটবে, একটু জল দিলাম। তো ডালটা ফুটতে উঠলে তখন এর মধ্যে একেবারে ডাইরেক্ট ঢেলে দেবো। তো এই যে আমি ভালো করে আলুটা ভেজে নিয়েছি, নেওয়ার পরে এই যে এবার ডালটা ফুটে গেছিলো, ডালটা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, তোমরা দেখলে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি ডালটা ফোড়ন, আর ফোড়ন দেওয়ার পরে ডালটা একটু ভালো করে ফুটিয়ে একটুখানি চিনি দিয়ে নামিয়ে দেবো। তো এরপরে আমি এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ইস্টটা দিয়েছি তার জন্য কতটা ফুলে গেছে। তো এরপর আমি ভালো করে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম, মেখে ছোট ছোট ডো যে যেমন করবে, কিন্তু তোমরা লুচি যেমন না পাতলা করে বা রুটি যেমন পাতলা করে, রুটি সব থেকে বেশি পাতলা করে, তারপরে লুচি একটু মোটা করে, আর তার থেকে একটু মোটা করে বেলতে হয় নানটা। নানটা একটু মোটা করে বেললে তারপরে ভাজাটাও সুন্দর হয়, আর আর নরমটা আরও বেশি হয়, আরও বেশি হয়। তো এই যে গুচি আমি সুন্দর করে যেমনভাবে পেরেছি গুচিগুলো করে নিয়েছি। আমি একটু বড় আমার হাতের মুঠ করে আমি গুচিগুলো করেছি। তো করার পরে আমি গুচিগুলো একটু মোটা মোটা করে বেলে নেবো, বেলে তারপরে ভাজবো। তো এই যে সবগুলো আমি সাইড করে রেখে এই যে গুচি ভালো করে গুচি করে নিচ্ছি। আর এই যে তোমার ঝাঁঝরি হাতাটা আমাদের একটু বড়। তো যাই হোক, এই যে গুজি করে নিয়েছি, এবার এই যে বেলে নিচ্ছি। তো তোমরা দেখো বেশি কিন্তু পাতলা করিনি আর বেশি বড়ও করিনি, কারণ আমাদের বাড়িতে না লুচি বলো, নান বলো আর রুটি বলো, বেশি বড় কেউ খায় না। তো এই যে করে নিয়ে এই যে নামিয়ে দিলাম। তো আমি একটাই দেখালাম, করেছি তো অনেক দেখতেই পাচ্ছ, তো একটাই দেখালাম। তো এই যে খেতে দিয়ে দিয়েছি, সবাই খুব ভালো বলেছে, ব্যাস। তারপরে যে দুষ্টু দুষ্টুমি দুপুরবেলা দেখো পায়ে নোংরা, তাই আমি বলছি পায়ে নোংরা, খাটে উঠেছিস তাও পা ধোবে না, তাই নিয়ে কান্না, তাই নিয়ে আমার সাথে চিল্লামিল্লি হচ্ছে। তো আমি বললাম কি মশারিটা পেরে দে, ডাক্তার দেখাতে যাবো, তাই তোকে ঘুম পাড়িয়ে রেখে যাবো, ও যাবেও না, পাও ধোবে না, কিচ্ছু করবে না। ওর হলো যে তোকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, তোকে কী করে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো বলো। তো আইসক্রিম দিয়ে ভুলিয়ে রাখলাম, ভুলিয়ে তারপর আমার মা এসেছিলো, তো ওরা তিনজনে বাড়িতে ছিল, আমার মা, আমি আর তোমাদের দাদা ভাই তিনজনে মিলে গেছিলাম। তো এই যে আইসক্রিম টাইসক্রিম দিয়ে ওকে ভুলিয়ে রেখে তারপরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরে এই যে আমি আর মা বেরিয়ে গেছি, আর মা চিনির গায়ে লাগবে বলে সেই জন্য শাড়িটাকে উঁচু করে নিল। হ্যাঁ, এই যে দুষ্টুকে টাটা দিয়ে আমরা চলে এসেছি এই যে ডাক্তারখানায়। তো এসে দেখছি ডাক্তার ম্যাম এখনও আসেনি, তো অনেকে বসে রয়েছে, তো আমরাও বসে থাকলাম। তো এই যে তোমাদের দাদা ভাই দোকানের সাথে কথা বলছে ব্লাড টেস্টের ব্যাপারে, অনেকে টেস্ট করাবে সেই জন্য। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ। এই যে ম্যাম ঢুকছে, এই যে।
ব্যথা কি কম হলো?
কম বলতে অল্প কম হয়েছে।
ব্যথা হচ্ছে?
হচ্ছে অল্প।
এই ইয়ে আছে, গলব্লাডার পাথর আছে।
তাড়াতাড়ি। তাহলে তার কি কর
ওকে তো আগের দিনই বোধহয় আমি বলেছিলাম তোমাকে কথা, নাকি বলিনি?
না, বলা হয়নি।
আছে তাহলে অন্য কিছু বলেছি। এটার জন্য তোমাকে অপারেশন করতে হবে, ওই জন্যই ওর ব্যথা হচ্ছে।
তাহলে ওষুধ ওষুধের দ্বারাই হবে না না?
আর ওভারিতে ছোটো ছোটো জল ভরা ভরা সিস্ট আছে, গলব্লাডারের পাথর আছে, ওটা অপারেশন করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। তো ইয়ে তো সার্ভাইকাল স্পাইনেও ডিজেনারেটিভ চেঞ্জেস, ক্যালসিয়াম খায় না মনে হয়। হ্যাঁ,
অপারেশন করতেই হবে না?
হুম, কোলেলিথিয়াসিস অপারেশন করতেই হবে। আর মাল্টিপল ক্যালকুলাই, একটা দুটো না অনেকগুলো। আচ্ছা, ওভারিতে যে সিস্ট আছে সেটার জন্য এমনি এই মুহূর্তে ভয় পাওয়ার কিছু নেই। মাসিক কি রেগুলার বেসিস হয়?
হয় মোটামুটি।
মানে প্রতি মাসে মাসে হয়? খুব বাইরের বা তেল ঝাল মশলা খাও নাকি?
না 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 না।
মানে গ্রেড ওয়ান ফ্যাটি লিভার হয়ে রয়েছে, কোলেলিথিয়াসিস হয়েছে। হুম, ওজন কমাতে হবে, নাহলে এরপর আরো সমস্যা শুরু হবে।
এই ওজনটা কি হাঁটা চলা করলে কমবে?
হুম, এক্সারসাইজ করলে কমবে, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখলে কমবে। আমি গ্যাস ওষুধটা আপাতত রাখলাম, ড্রটিন ডিএসটা এসওএস করলাম। আচ্ছা, সিস্টের জন্য ওষুধটা দিলাম। লাস্ট মাসিক কবে হয়েছিল?
দশ তারিখে।
দশ দুই। আর এটার জন্য তোমাকে সার্জেন ডাক্তারকে দেখাতে হবে, যে গল ব্লাডারের জন্য, জেনারেল সার্জন।
আচ্ছা আচ্ছা
আমরা তো গাইনি সার্জন, ওটা জেনারেল সার্জন করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওনাকে দেখিয়ে উনি যেটা বলবেন সেটাই করতে হবে।
শেখর পাল স্যারকে যদি দেখাই, শেখর পালকে দেখা যাবে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই আর্জেন্সি করতে হবে না?
হ্যাঁ করতে হবে। মাল্টিপল ক্যালকুলাই আছে, পেশেন্টের পেইন হচ্ছে, ফেলে রাখা যাবে না, করতে হবে, ঠিক আছে? আর এগুলো হোক, তারপরে রেগুলার এক্সারসাইজ, খাওয়া দাওয়া কন্ট্রোল, ওগুলো আমি পরে বলে দেবো।
আচ্ছা
আগে তুমি এটা দেখিয়ে এটা অপারেশন করে ফিট হোক, তারপর আমাকে এক মাস বাদে নিয়ে এসো, আমি সিস্টের জন্য যা যা করতে হবে সেগুলো বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন সৃষ্টির জন্য সেরকম একটা কোনো।
সিস্টের জন্য কোনো অপারেশন করতে হয় না, এই যে সিস্টটা আছে ওটার জন্য এক্সারসাইজ করতে হয়, ডায়েট কন্ট্রোল করতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার জন্য অপারেশনটা করতে হবে।
এটার জন্য করতে হবে।
কোথায় করলে ম্যাডাম বেস্ট হয় এটা অপারেশনটা কোথায় করলে ভালো হয়?
উনি স্যার কোথায় করেন তার উপর দেখুন, বারাসাতের
আচ্ছা।
জি স্যার।
দিকেই করবেন, কেয়ার অ্যান্ড কিওর করবেন, যা হয় এখন মাইক্রো হয়, কেয়ার অ্যান্ড কিওরে করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, কেয়ার অ্যান্ড কিওরটা কেমন? আচ্ছা আচ্ছা। এতে কোনো ভয় পাই মানে ভয়ের কোনো
গলব্লাডার এখন আকসার হচ্ছে।
ও ভয় পেয়ে এক ভয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে না?
না না, কিচ্ছু হবে না,
আমি তো রিপোর্টটা এখন বলিনি এগুলো, আমি জানি অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে।
তো ম্যাম যেটা বললো সেটা শুনে তো যাই হোক আমি খুবই ভয় পেয়ে রয়েছি এখন। জানি না কী হবে, ভগবান জানে কী হবে। আমি ভাবতেও পারিনি এই পজিশানে এসে আমাকে দাঁড়াতে হবে। আমার খুবই ভয় করে এগুলো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই অবধি এন্ড করলাম, কারণ আমার একদম ভালো লাগছে না। তো পরের ভিডিওটা জানি না।